প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Health Care Life এর পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও সবাইকে জানাই স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এমন একটা হেয়ার সিরাম নিয়ে যা সত্যিই চুল পড়া বন্ধ করতে ম্যাজিকের মতন কাজ করে। যারা প্রতিদিন চুল ঝরছে বলে চিন্তায় আছেন তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এই সিরামটির নাম হচ্ছে Matrix Optic Care Smooth Straight Split and Serum. এটা বর্তমান অনেকে জনপ্রিয় একটা হেয়ার সিরাম। এতে আছে প্রাকৃতিক উপাদান যেমন বায়োটিন, কেরাটিন, অর্গান তেল, ভিটামিন ই, যেগুলো একসাথে চুলের গোড়া শক্ত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। চুলে যে কোনো ধরনের কেমিক্যাল ট্রিটমেন্ট করানোর পর সবচেয়ে জরুরি চুলকে ভালো অবস্থায় রাখা, আর চুলকে ভালো রাখার জন্য নিতে হয় নিয়মিত যত্ন, কারণ সঠিক যত্নের অভাবে এ ধরনের চুল দ্রুত ফ্রিজ ও রাফ হয়ে যেতে পারে। দেখা যেতে পারে স্প্লিট প্রবলেম এবং কেমিক্যাল ট্রিটমেন্টের চুলের যত্ন। তাই ইউজ করুন Matrix Optic Care Smooth Straight Split and Serum. এই সিরামের লাইট ও নন গ্রিজ ফর্মুলা ফ্রিজনেস কমিয়ে চুলকে করে তেলতেলে, সিল্ক ও স্মুথ। এতে আসে শিয়া বাটার যা ময়শ্চারাইজিং লক করে চুলকে রাখে সফট, যার কারণে চুল শুষ্ক হওয়ার আগে এবং আগা ফাটার সমস্যা অনেকটাই কমে আসে। এই সিরামটি পাওয়া যাচ্ছে 100 মিলির বোতলে। নজল পাম্প সিস্টেম বলে সিরামটি ইউজ করা খুব ইজি, লক হওয়ার সম্ভাবনা নেই। অরেঞ্জ ব্লক কালারের প্যাকেজিং বেশ অ্যাকোয়াজিটিস এবং ট্রাভেল ফ্রেন্ডলি, তাই তাদের জন্য এটি মাস্টার have product হতে পারে। অল্প পরিমাণ ইউজ করতে হয় বলে এই বোতলটি প্রায় 4 থেকে 5 মাস ইউজ করা যায়। তো আমাদের প্রথমে জানতে হবে চুল পড়ার কারণ। আমাদের চুল পড়ার প্রধান কারণগুলো হচ্ছে স্ট্রেস, ঘুমের অভাব, পুষ্টিহীনতা, খাবার, রাসায়নিক শ্যাম্পু ব্যবহার, আর সবচেয়ে বড় কারণ হলো স্কল্পের রক্ত চলাচল কমে যাওয়া। এই সিরামটি ঠিক সেখানেই কাজ করে। এটা স্কল্পের ব্লাড সার্কুলেশন বাড়িয়ে চুলকে ফলিকলের শক্ত করে দেয়। এই সিরামটি ব্যবহারের নিয়ম, চলুন কিভাবে এটি ব্যবহার করবেন জেনে নেওয়া যাক। প্রতিদিন রাতে ঘুমানোর আগে চুলের গোড়ায় 5 থেকে 6 ফোঁটা সিরাম লাগান। হালকা হাতে 2 থেকে 3 মিনিট ম্যাসেজ করুন। সকালবেলা চাইলে নরম শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে পারেন। সপ্তাহে 3 থেকে 4 বার নিয়মিত ব্যবহার করুন। টিপস: যাদের ড্যান্ড্রাফ বা স্কল্পে ইচিং আছে তারা আগে স্কল্প পরিষ্কার করে অথবা সিরাম ব্যবহার করুন। সিরামটি ফলাফল সম্পর্কে একজন বলেছেন, এই সিরামটি ব্যবহার করেছে প্রায় 3 সপ্তাহ। তিনি বলেছেন চুল পড়া প্রায় 70% কমে গেছে এবং চুল আগে থেকে অনেক সফট এবং স্মুথ হয়েছে। আর সবচাইতে ভালো বিষয়, নতুন বেবি হেয়ার উঠতে শুরু করেছে।
এরপরও আরেকজন ব্যবহারকারী রিভিউ বলেছেন, অনেকেই এই সিরামটি ইউজ করা দারুণ ফলাফল পাচ্ছেন। কেউ বলেছেন 10 দিনের পার্থক্য, কেউ বলেছেন চুলের ভলিউম বেড়ে গেছে। যদি আপনারা কেউ ট্রাই করতে থাকেন তাহলে নিচে কমেন্টে জানিন আপনার অভিজ্ঞতা। সতর্কতা ও টিপস। তবে মনে রাখবেন, চুল পড়া বন্ধর কোনো ম্যাজিক হয় না একদিনে। নিয়মিত ব্যবহার করলে পার্থক্য দেখতে পাবেন। চুলের যত্ন, পর্যাপ্ত ঘুম, পানি পান আর স্বাস্থ্যকর খাবার খাওয়া জরুরি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই ছিল চুল পড়া বন্ধ করা হেয়ার সিরাম নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর এমন হেলথ টিপস ও বিউটি টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটা অন করে দেবেন। দেখা হবে পরে ভিডিওতে, ততদিন চুলের যত্ন নিন এবং সুন্দর থাকুন।